সকাল থেকে এত মুষলধারে বৃষ্টি পড়ছে, বুঝতে পারছি না কাজগুলো কি শুরু করব নাকি বসে থাকবো, ভিজবো কি ভিজবো না। কারণ এই বৃষ্টিটা এমন ছিল না যে বৃষ্টিটা থেমে যাবে, বৃষ্টিটা মানে অঝরে পড়েই যাচ্ছিল। কিন্তু এইদিকে ঘাট কাজ শুরু হয়ে যাবে, তার আগে তো আমাকে সমস্ত কাজ সারতে হবে না। তো যেহেতু বাবা এই বাড়িতেই চলে গেছেন, তো এই বাড়িতেই সমস্ত কাজ হচ্ছে। মানে তুলসীতলের পাশে যে বাবাকে রাখতে হয়, তো এই বাড়িতেই রেখেছে। সবাই বলেছিল যখন বাবা, তোমরা হয়তো ভিডিও দেখেছিলে একটা ভিডিওতে আমার জেঠি শাশুড়ি মা বলছিল যে বাবাকে যেন বাবার ঘরেই রাখা হয়, কিন্তু ওই যে তখন তো একটা সিচুয়েশন অমন ছিল, তাই কিন্তু বাবাকে এ বাড়িতেই নিয়ে আসা হয়েছে। তাই সমস্ত কাজ এ বাড়িতেই হচ্ছে। এই কথাটা বললাম তার কারণ একটাই, তোমরা বলবে বাবার তো ঘর আছে, তো ওখানেই বাবার কাজটা করা উচিত ছিল, কিন্তু যেহেতু বাবা এ বাড়ি থেকেই আমাদের ছেড়ে চলে গেছেন, তো এই বাড়িতেই কাজগুলো শুরু হচ্ছে, সরি করা হচ্ছে। শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর চলো ভিডিওটা শুরু করলাম। সকাল থেকেই বললাম বসেই ছিলাম, কিন্তু বাজে এখন কটা হবে, 6টার মতন। ঘাট কাজ এই 7টা সাড়ে 7টার মধ্যে হয়, তো আমি চেষ্টা করি সমস্ত কাজ সকাল সকাল করে রাখার। খুশ উঠলে তো আমি কিছুই করতে পারি না, তো সেই জন্য মানে সকাল সকাল উঠি। আর আজকাল যেহেতু সেরকম একটা কাজ নেই, তো কি করি, রাতের দিকে একটু তাড়াতাড়ি ঘুমানোর চেষ্টা করি, কারণ ঘুম না হলে দেখবে কোনো কিছুই যেন ভালো লাগে না। আজ বাবা চলে যাওয়ার আমাদের বাড়িতে 5 দিন। আজ আমাদের বাড়িতে ভৈরব পূজা হবে। ভৈরব পুজো না হলে কিন্তু কেউ খেতে পারবে না। তো সকাল সকাল সব তো সারছিলাম, কিন্তু ভৈরব পুজো হতে হতে যে এতটা লেট হয়ে যাবে বুঝতে পারিনি। আর আজকে আমাদের বাড়িতে যারা হবিষি করছে তারা আজকে ভাত খাবে। তো 5 দিন পর আমাদের ভাত খায় আর কি। বললামই তো নিয়ম কানুনগুলো শেয়ার করছি না এই কারণেই, কারণ অনেকে অনেকভাবে কমেন্ট করে, অনেকে আমাকে বলছে আমি কেন লাল পাড় শাড়ি পরছি না, বা এরকম নানান রকম প্রশ্ন। তো এই প্রশ্নের উত্তর আমি নেক্সট কোনো একটা ভিডিওতে দেব। তো দেখো বৃষ্টি পড়ছে, এখানে পাতাগুলো সমস্ত ঝাড় দিয়ে নিলাম। একদিন আমার জেঠি শাশুড়ি মা এসে ঝাড় দিয়ে দেয়, কারণ ওই দিন বাচ্চা খুব কান্নাকাটি করছিল, তো সেই জন্য আর কি। তো চলো সমস্ত পাতাগুলো নিয়ে এবার তুলে রাখবো। তার আগে আমি সাবুটা ভিজিয়ে রেখে এসেছি, কারণ ওরা হবিষি করবে। আর মা যেহেতু মানে শাশুড়ি মা যেহেতু ওই যে বলে না ছটা বলে আমাদের, তোমাদের কি বলে জানি না, সে ছটা দিয়েছে। মানে ছটা মানে বাবা চলে যাওয়ার পর যখন বাবাকে যখন নদীর পাড়ে নিয়ে যায়, তার আগে উঠোনে ছটা দেয়, গোবর ছটা। সেটা দিলে নাকি শাশুড়ি কিছু করতে পারবে না, যে ওই কাজটা করে, ওটা বৌমারাও করতে পারে। তো ওই কাজটা যদি কেউ করে তাহলে সে কিছু করতে পারবে না। যার জন্য কি হয়, সমস্ত যে খাবার রেডি করা আছে, কি খাবে হবিষিতে, সমস্ত কিছু কিন্তু আমি রেডি করে দিই আর কি, কেটে ঠেটে সমস্ত কিছু গুছিয়ে এগুলো করি। তো প্রথমে 2 দিন জেঠিমা করে দিয়েছিল, তারপরে জেঠিমা সব শিখিয়ে দিল, কারণ জেঠিমা শাশুড়ি তো সবসময় থাকতে পারবেন না, তাই না? তো সেই জন্য মানে দায়িত্বটা আমাকে দিয়েছে আর কি। তো এই যে দেখো এখানে এবার বাবার এখানটায় রেখেছে যে চারটা কাঠি লাগিয়ে রেখেছে দেখতে পাচ্ছ, এখানটা সমস্ত পাতা টাতা আমি কুড়িয়ে এবার ফেলে দিলাম, ওই জায়গাটা তো ঝাড় দেওয়া যাবে না। আর দেখো কেমন বৃষ্টি পড়ছে, এতদিন কি রোদ ছিল।
শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। সকাল সকাল চলে আসলাম পেছনের দিকে বাবাকে দেখতে। তো তোমরা অনেকেই বলেছিলে কমেন্টে, ফেসবুক ইউটিউব থেকে যারা যারা দেখো আর কি ভিডিও, যে বাবাকে কোথায় দাহ করেছে আর এতটা পাশেই বা কেন। তো আমাদের বাড়ির আশেপাশে যেই যেই মানে যারা এরকম করে চলে যান তাদের আমাদের বাড়ির পাশেই এরকম করে রাখা হয় নদীর পাড়ে। এই যে আমাদের নদী, তোমরা তো আমাদের নদী চেনোই যারা আমাদের ব্লগ দেখো। এই নদী বাবাকে ওই যে এই যে এখানটায় রাখা হয়েছে বাবাকে। তো দেখাই যায়, শুধু মনে হয় মানুষটা হেঁটে হেঁটে মাছ ধরে কত আসতো, এই রাস্তাটা দিয়েই আসতো। এই যে নদী, এই রাস্তা বরাবর নদী, এই রাস্তা দিয়েই মানুষটা হেঁটে হেঁটে আসতো। তো ভীষণ মনে পড়ে মানুষটার কথা। কাল সারা রাত আমি ঘুমোতে পারিনি, আয়ুষের বাবাকে জাগিয়ে রেখেছি, প্লাস আমিও জেগে আছি, কারণ আমার কালকে বাবার কথা খুব মনে পড়ছিল। কালকে বিশেষ করে জানি না এত বেশি কেন, কালকে আমার ভাই আসলো যখন, আমার ভাই আর আমি দুজনে পুরোনো ভিডিও দেখছিলাম, কারণ আমার ভাই ফ্ল্যাটে আমার বাবার সাথেই ঘুমিয়েছিল আর বাবার সাথে অনেক সময় কাটিয়েছে, তাই আমার ভাই খুব মনে করছিল, কিন্তু আমার ভাই ভীষণ ভয় পায়, তাই বাবাকে দেখতে আসতে পারেনি। আর আমার বাবা বলছিল গুয়াহাটি থেকে চলে গেছেন বাবা অনেক দিনই, বলছে আমি যাই একটু দেখে আসি, তো এতক্ষণ রাখবেন না, গুয়াহাটির থেকে আস্তে আস্তে প্রায় 6-7 ঘন্টার মতো লাগে, তো এতক্ষণ তো রাখবেন না, তাই বাবার কাজেই আসবেন, মানে আমার পাপা। তো চলো আর কি, ভাইয়ের আমি পুরোনো ভিডিও দেখতে দেখতে কাল সারা রাত বাবার কথাই মনে পড়ছে। বৃষ্টি পড়ছে, ওরা সবাই নদীর পাড়ে কাজে আসবে, তো আমি ভাবলাম সমস্ত কাজ সেরে নিই, তারপর ওরা আসার নদীর থেকে কাজ করে এসে মানে স্নান টান সেরে এসে তারপরে আমি ফল টল কেটে দেবো আর কি। এই কয়দিন জেঠিমার আমি করছিলাম, আমার জেঠি শাশুড়ি মা আমি রেডি করে দিতাম, জেঠি শাশুড়ি মা দিত। তো চলো যাই, স্নান করবো এখন, বাসন ধুয়ে স্নান।
বর ঘুম থেকে উঠেই চলে গেছিল ওই আমাদের যে ঠাকুরমশাই ওনার বাড়িতে, কারণ প্রত্যেক দিন আমাদের পুরোহিত দিয়েই ঘাট কাজটা হয়, এটা আবার আমাদের বাড়িতে হয় না। আমার বাপের বাড়ি আর শ্বশুর বাড়ির মধ্যে এত নিয়মের তফাৎ তোমাদের বলে বোঝাতে পারবো না। আমার মা এসে এক নিয়ম বলে, মানে করতে বলে না, মানে আমাকে বলে যে আমাদের বাড়িতে এই নিয়ম, আবার এখানে কিন্তু টোটালটাই আলাদা একটা নিয়ম। তো যাকগে, আমার বাপের বাড়িতে যেমন ঘাট কাজে সকাল সকাল স্নান করে আসলেই হয়ে যায়, এখানে আবার পুরোহিত দিয়ে বামুন দিয়ে আর কি, মানে যেই বামুনটা প্রত্যেক দিন আসে ওনার দ্বারাই কী কী কাজ হয় আমি তো গিয়ে দেখিনি। তো প্রত্যেক দিন হয় আর কি, এই 13টা দিনই হবে। তো এই হচ্ছে নিয়ম। তো এখন আজকে যেহেতু ভৈরব পূজা, 5 দিনের দিন ভৈরব পূজাটা একটু দেরি করেই হয় আর অনেকটা সময় নিয়েই হয়। তো কি কি লাগবে বাজারঘাট, তো সেটা ফোরদিনিতেই গেছিলো। কালকেই যেতে পারতো, বলা হয়েছিল কালকে যাতে যায়, তাহলে আজকে তাড়াতাড়ি হতো। ওদের এটা একটা ভুল হয়েছে যে কালকে মানে যায়নি, যায়নি মানে কালকে কি কারণে আনেনি সেটা বলতে পারছি না। মানে সবাই বলছে যে এই বাজারটা যদি আজকে না করে কালকে করতো তাহলে আজকে ভৈরব পূজাটা এত দেরি হতো না। কিন্তু মানে সকাল থেকে ভাবছি সকাল সকাল হবে, কিন্তু না, অনেকটাই বেলা হয়ে যায়। পুরোহিত মশাই আসে এই জিনিস সেই জিনিস আনতে আনতে, তারপরে পূজাটা করতেও অনেকটা লেট হয়। আর দু বাড়ির যেহেতু আমাদের ঘাট কাজ হচ্ছে, কারণ ঠাকুমা শাশুড়ির বাড়ির লোকেরা, ছেলেরা যারা আমার কাকুরা আছে, কাকা শ্বশুররা, ওনারাও করছে। ওই বাড়িতে আমার 5টা কাকা শ্বশুর আর কি, ওনারাও ঘাট কাজ করছে। আর এই বাড়িতে দুজন ছেলে, মানে বাবার ক্ষেত্রে, তো দুটো বাড়ির ঘাট কাজ একসাথেই হচ্ছে। আর এখন যারা যারা লোকজন আসছে হবিষি নিয়ে, দু বাড়িতেই আনতে হচ্ছে। আর দুটো বাড়ির কাজ একই দিনে হবে, তো সবাই মিলে ডিসিশন নিয়ে এই কাজগুলো করবে আর কি। তাই মিটিং করবে একটা। আমার কিছু কিছু লোক বলছিল যে কাজটা একটা বাড়িতে যেহেতু হয়েছে, তো শ্রাদ্ধটা একই দিনে মানে এক জায়গাতে হলে ভালো হতো, কিন্তু দুজনের বাড়ি যেহেতু আলাদা, কেউ কারো বাড়ি ছেড়ে তো যাবে না কাজ করতে, তো সেই জন্য আলাদা করে ডিসিশন নেওয়া হলো যে না, যার যার কাজ তার তার বাড়িতেই হবে। তো এটা ভালো হয়েছে আমার মনে হয়। তো যাকগে, দেখা যাক কি হয়, তোমরা তো থাকবে পাশেই, তাই না, দেখতে পারবে। তো বৃষ্টি পড়ছে, তাও মেলে দিলাম কাপড়গুলো, ভেজা রাখলে গন্ধ বেরোবে। তো চলো স্নান টান করে তারপরে আসছি।
বন্ধুরা, এইমাত্র স্নান টান করে চলে আসলাম। আজ এখন 8টা বাজে, বৃষ্টি পড়ছে জন্য কাজগুলো লেট হচ্ছে, না হলে এতক্ষণে কিন্তু নদীর থেকে ওরা স্নান টান করে চলেও আসে। আর আজকে আমাদের 5 দিন, আজকে আমাদের ভাত খাবে আর কি। সবার নিয়ম কিন্তু আলাদা হয়, তাই আমাদের নিয়মও হয়তো আলাদা। অনেকের হয়তো ভাবতে পারো যে এই নিয়ম কেন, তো এই নিয়মই। আজ 5 দিন, আজকে ওরা ভাত খাবে। আর সকালবেলা ভৈরব পূজা হয়, তো সেগুলোও করবে। তো তার জন্য আয়ুষের বাবা সকাল সকাল বেরিয়ে গেল পুরোহিত মশাইকে ডাকতে। আর আমার এদিকে কাজ হয়ে গেছে, ওরা আসলে আমি এখন সব করে দিতে পারবো, মানে এদিককার সব কাজ শেষ। তো চলো এবার একটু বসি, দেখি কতক্ষণে আসে। তাছাড়া তো সেরকম কোনো কাজ নেই যে রান্নাবান্নার ঝামেলা বা কিছু, এই তো সকালে এইটুকু কাজ করলেই হয়ে যায়, সেরকম কোনো কাজ থাকে না সারাদিন।
তো চলো বন্ধুরা, এখন তুলছি কয়েকটা ফুল। যে দাদাটা কাজ মানে হবিষির কাজগুলো করছে আর কি, মানে একজন আমাদের দরকার হয়, যে দুই ভাই কাজ করছে, তারপরে একটা লোক মানে রাখতে হয় সমস্ত দিক দেখভাল করার জন্য, সেটা আমাদের একটা দাদা করছে। দাদাটাই বললো যে বৌমা করে ডাকে, তো ভাসুর হলে বৌমা করেই ডাকে, বলে যে ফুল তোলো। তো এই যে ফুলগুলো তুলছি। আর এই যে আমাদের যে রোজানা দুধ নেই, এখন দুধটা তো আর বন্ধ হবে না, তাই না? মানে এই যে আমার জায়ের কাছ থেকে, তো যারা যে মিষ্টির দোকানে দিত সেখানে কিন্তু দুধ দেওয়া বন্ধ হয়েছে, কারণ ওষুধ বাড়ির থেকে মিষ্টির দোকানে দুধ নেয় না, সেই জন্য। তো এই যে রোজের দুধটা দিয়ে গেল আর কি।
তো চলো এবারে বাসন কোসনগুলো সমস্ত গুছিয়ে নিচ্ছি। আর কয়েকটা করেই বাসন হয়, যেহেতু আমি আর আমার ছেলেই খাচ্ছি আর কি, তো সেহেতু বাসনও কম হয়। তো অল্প অল্প বাসন ধুয়ে একদম গুছিয়ে রাখছি, না হলে এগুলো আবার জমে যাবে। দশা হয়ে গেলে মানে 10 দিন হয়ে গেলে তারপরে তো কাজকর্মগুলো শুরু হবে, তাই না? ধোয়া কাচা মাজা, তো তখন একটা লোক রাখতে হবে। আর দিদা যেহেতু নেই, তোমরা তো জানো, আগের ভিডিওতে দেখেছো কীভাবে মানুষটা চলে গেল। এত বললাম যে থাকো, থাকলো না আর কি, খারাপ লাগে মাঝে মাঝে। এই যে বাসন টাসন গোছানো, এগুলো কিন্তু দিদাই করতো বেশিরভাগ সময়, ছোটো ছোটো কাজগুলো। একটা মানুষ চলে গেলে সেই মানুষটার কথা মনে পড়ে। যেমন বাবা বলছি, বাবার কত এই যে ফুল গাছ, আমার উঠোনে কত ফুল গাছ লাগানো, বাবা এবার বারবার বলে গেছে, মা গো উঠোনে কিন্তু সব এবার ভোলা গাঁদার গাছ, মানে ভোলা গেন্দা যাকে বলে, গাঁদা ফুল বড় বড় সেগুলো।
পর আছে ভাত খাবে যারা হবিষি করছে।
তো
তো আজকে এতদিন তো অনেকে এসেছে, আজকে প্রায় 4-5 ঘর থেকে হবিষি আসলো। তো কি করছি, একটা গামলায় রেখে দিচ্ছি, আমারই সুবিধা হয়, ফল টল কেটে দিতে হয় তো, তো প্লাস্টিকে থাকলে বুঝতে পারি না কোথায় কি আছে। তো এই যে এরকম করে একটা গামলা নিয়েছি, গামলার মধ্যে ফলগুলোকে সাজিয়ে নিচ্ছি। এটা বাসনের গামলা, ভালো গামলা। আর আজকে যেহেতু ভাত খাবে আতপ চালের ভাত, তাই সবাই কিন্তু আজকে এই যে আতপ চাল এনেছে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো ফলগুলোকে সাজিয়ে নিই। জন্য যা যা বাজার লাগবে সমস্ত কিছু নিয়ে আসা হয়েছে। আজকে পুজোটা অনেকটাই লেট হয়ে গেল, এখনও পুরোহিত মশাই আসেনি। আর ওই যে ওখানে ফুল টুল সব সাজিয়ে রেখেছে। এখন অনেকেই হয়তো ভাববে যে ভৈরব পূজা কি, আমি নিজেও জানি না ভৈরব পূজা কি, কারণ এরকম তো হয়নি কোনোদিন, আমার বাড়িতে হয় না। এক একজনের নিয়ম এক এক রকম থাকে। তা আমিও দেখবো, তোমাদেরকেও দেখাবো যদি হয়। যদি নদীর পাড়ে হয় তাহলে তো দেখাতে পারবো না, কারণ সম্ভব নয়, আমি যাই না বাচ্চা রেখে। তো যদি বাড়িতে হয় তাহলে দেখাবো, আমি জানি না কোথায় হবে। যে ফলগুলোকে সাজিয়ে নিলাম এখানে, আর এই যে দুধ এখানে আছে, দুধগুলো ফ্রিজে রাখতে হবে, না হলে নষ্ট হয়ে যাবে। এখানে আলু, আজকে যেহেতু ওরা ভাত খাবে তাই এই যে আলু। আর আমাদের মধ্যে না কলা খাওয়া যায় না,
যদি পুরুষ মানুষের ক্ষেত্রে হয় তাহলে কলা খাওয়া যায় না, আর মহিলা মানুষের ক্ষেত্রে হলে দুধ খাওয়া যায় না, তো এরকম নিয়ম। কিন্তু কলা যারা এনেছে, আমার বাপের বাড়িতে আবার এরকম নিয়ম নেই, যাদের মধ্যে নিয়ম নেই তারা ধরো কলাগুলো নিয়ে এসেছে, তারা তো জানে না, তো এই কলাগুলো আমরা কেউই খেতে পারবো না, এই বাচ্চারা খাবে আর কি, তাই এই কলাটা রেখে দেবো। আর এই যে চিনি, চাল, আজকে থেকে সবাই চাল দিচ্ছে, কারণ ওই যে ভাত খাবে সেই জন্য। তো চলো সমস্তটা গুছিয়ে নিলাম।
বন্ধুরা ওই দেখো সবাই নদীর পাড়ে, ওখানে কাজ হচ্ছে। বাবার আজকে পঞ্চম দিনের কাজ, আজকে একটু লেট হবে, তাই সকাল থেকে অনেকটাই সময় নিয়ে যে কাজগুলো হচ্ছে আর কি। পূজা হবে আজকে, এই যে আজকে পাপারা ভাত রান্না করে খাবে সেটা।
তো বন্ধুরা আজকে পুজো দিয়ে তারপরে ওরা রান্না করে খাবে, তো একটু সময় লাগবে। পাতিল পুড়ে পোড়ার নিয়ম তোমাদের আছে নাকি জানি না, তো পাতিল পোড়ার নিয়ম কিন্তু এ বাড়িতে আবার দেখছি পাতিল পোড়ার নিয়মটা নেই, আমার ও বাড়িতে ছিল। এই নিয়মের কথা বললে অনেক বলতে হয়, তো এই জন্য নিয়ম টিয়ম দেখাচ্ছি না তোমাদের। ওই মানে আজকে মোদ্দা কথা, আজকে রান্না করে খাবে 5 দিন পর, শনি মঙ্গলবার দেখে দিনক্ষণ দেখে খেতে হয়। তো আমার তো কাজ আজকে সকাল সকালই হয়ে গেছে সব, আমি তো ওদের জন্যই বসে আছি যে ওরা আসবে আমি কখন সব রেডি করে দেবো। তো আয়ুষের এদিকে আবার আয়ুষের একটু উঠে বিমানের সাথে খেলতে গেল, তো বলছে আমার শরীরটা ভালো লাগছে না, এসে যাওয়া আর শুয়ে পড়েছে। আর আমি খুশকে নিয়ে যেখানে বসে আছি, এই যে আমাদের
ক্যারাম খেলতে গেছে, ক্যারাম খেলতে গেলে আমার কি শরীরটা খারাপ নেই?
খারাপ লাগছে না? ওইটাই তো, ওটাও তোমার এখন শরীরটা দুর্বল, সেই জন্যই খারাপ লাগে।
ক্যারাম খেলতে গেছে।
তো আমাদের খুশসোনা দেখো ঘুমোচ্ছে, কতবার ঘুমায় কতবার উঠে তার নেই ঠিক। তো চলো আমিও শুয়ে থাকবো, কি করবো, রাতে ঘুম হয়নি কালকে বললাম, সারা রাত ধরে বাবারই চিন্তা করি। আয়ুষের বাবাকে কালকে অর্ধেক রাত্রে না পারতে ডেকেছি যে আমার খুব খারাপ লাগছে, তারপরে গল্প করলাম দুজনে রাত্রিবেলা, তারপরে ঘুমিয়েছি ভোরের দিকে।
তোমার স্ত্রী বলেছিল না আমার মাথা
তো চলো পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
না।
বন্ধুরা বাজে এখন 1:45-র মতন, অনেকক্ষণ থেকে বসে আছি কখন ওদের ওইদিকে পুজো হবে তারপরে রান্না বসাবো। তারপরে এদিকে আয়ুষ তো জ্বরের শরীর না, কিচ্ছু খেতে চাচ্ছে না, তো একটু ভাত হলে খেতে চাচ্ছে, তো এদিকে দেরি হয়ে যাচ্ছে, কখন পুজো হবে। ওই যে পুজো হচ্ছে এখান থেকেই দেখা যাচ্ছে, ওই যে নদীর পাড়ে, তোমরা ছোট ছোট দেখবে হয়তো, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, কীর্তনের আওয়াজ তো শুনতেই পাচ্ছ। তো আয়ুষের বাবা পনির এনেছিল মানে বাজার থেকে, তো ওই যে পনিরের তরকারি আর ভাত, ওইটা পারমিশন নিয়ে নিলাম জেঠিমাদের, যে আয়ুষের তো থাকতে পারছে না, ওর পেছন প্রচণ্ড খিদে পেয়েছে, তো ভাত কি বসিয়ে দেবো? বাড়ির সবাই ভাত বসিয়ে দিয়েছে, তো আমাকে বললো ওখানে তো পুজো হয়েই গেছে, এখনই আসবে, তুমি বসিয়ে দাও। তো এই যে বসালাম, তো এখনও আসছে না, ওরা কীর্তন হয়েই যাচ্ছে, যাকে হয়তো পুজো হয়নি। তো আমি এই যে ভাত বসিয়ে দিলাম, হ্যাঁ ভাত হয়ে গেছে। আমি যে পনির নিয়েছি, পনির সয়াবিন আর হচ্ছে এদিকে একটুখানি চিচিঙ্গা কেটেছি আর আলু, সব আলু তো সেদ্ধ দিয়েছিলাম, তো আর কিছু সয়াবিন ফ্রিজে ছিল, নষ্ট হবে, তো সয়াবিনটা ভেজে নেবো আর কি। তো চলো এটা দিয়ে এখন রান্নাটা করে নিই। তো আমাদের মধ্যে হলুদ আর সর্ষের তেল কিন্তু খায় না, তো এই যে লঙ্কার গুঁড়ো আর লবণ দিয়ে ভেজে নিচ্ছি। লঙ্কার গুঁড়ো দিয়েছি, হলুদ হলুদ লাগছে না, কিন্তু লঙ্কার গুঁড়ো আর হলুদ লবণ দিয়েছি। তো সয়াবিনটা ভেজে রাখবো, এটা আগের ফ্রিজে একটুখানি ছিল সেদ্ধ করা। আর পনিরে লঙ্কার গুঁড়ো আর লবণ দিয়ে নিয়েছি, আর সবগুলোই লঙ্কার গুঁড়ো দিয়েই ভাজবো, মানে হলুদ দেওয়া যায় না, সর্ষের তেল খাওয়া যায় না। এই 5 দিন কিন্তু আমরা এক সিদ্ধ ভাত খেয়েছি, কোনো রকম সর্ষের তেল খাওয়া যায় না কিন্তু আমাদের, হ্যাঁ। তো এই 5 দিন আমরা শুধু সেদ্ধ খেয়েছি, এক সেদ্ধ। আমি তো শুধু একবেলা খেয়েছি, ওই তোমার আতপ সেদ্ধ বাচ্চাদের করে দিয়েছি। তো এবারে এই যে তো এটা ভেজে নিয়েছি দেখো, আর পনির ভাজবো। আয়ুষের বাবা ফোন করলো ওখান থেকে, ওই যে বললো ফল কাটো আমরা আসছি, মানে প্রচণ্ড খিদে পেয়ে গেছে, বুঝতেই পারছো।
তো বন্ধুরা এই যে বসে পড়লাম ফল কাটতে। ফল কাটতে অনেকটাই সময় লাগে, কারণ একটা দুটো তো নয়, অনেকগুলো করে ফল কাটতে হয়। আর যেহেতু ওরা কিছু খাচ্ছে না, তো ফলটাই বেশি করে দিতে হচ্ছে, মানে না খেলে তো পেট ভরবে না, তাই না? ফল, দুধ, সাবু। আর এই যে বেলটা পরেছি কোমরের ব্যথার জন্য, এত কোমরের ব্যথা হয়েছে, এটা পরলে না কোমর ব্যথাটা একটু রিলিফ পায়। আজ 5 দিনের দিন বাবার অস্থিটা বাড়িতে নিয়ে এসেছে। নিয়ে এসে এবার তুলসী পটের সামনে একটা মাটির নিচে করে একটা কলসে করে রেখে দেবে, আর সেটাকে পরে ফারাক্কা গিয়ে পরে ওর বাবা গিয়ে দিয়ে আসবে বিসর্জন। তো সেটাকে মাটির নিচে একটা রেখে এটাকে উঁচু ঢিপ করে রাখতে হবে, আর প্রত্যেক দিন ধরো সন্ধেবাতি টাতি দিতে হবে, যা অনেক নিয়ম থাকে, তো সেগুলো আমাকে সবটাই পরে বলে দেবে। তো ওই যে ওইদিকে জেঠি শাশুড়ি মা চলে এসছে, ওইদিকে দুই ভাই আর মাকে খেতে দিচ্ছে, এই যে প্রসাদ, মানে যেগুলো আমি ফল টল কেটে রাখলাম। তো এইদিকে তো উঠে পড়েছে আমার ছেলে, তো ওর দিকেই তাকিয়ে আছি। আর ওই দিক জানলা দিয়ে তো দেখাই যায় বাবাকে, বাবাকে যেখানে রেখেছে দাহ করেছে, সেখানটায় তাকিয়ে বাবার কথাই ভাবি শুধু আর দেখি শুধু। কিচ্ছু করার নেই, কি করব। মানুষ চলে যায়, কিন্তু মানুষের স্মৃতিগুলো নিয়ে আমাদের আঁকড়ে বেঁচে থাকতে হয়। এটাই জীবন, এটাই বাস্তব। তো দেখো রান্নাটা তো শেয়ার করলাম না, কারণ সব ক্যামেরা করতে ইচ্ছে করে না, শুধু আমাকে 10-20 মিনিট মেকআপ দিতে হবে, যার জন্য ক্যামেরাটা অন করা, না হলে রেসিপিটা শেয়ার করতেই পারতাম, কিন্তু ভালো লাগছে না। এই হলুদ আর ইয়ে ছাড়া দেখো কি কি করেছি, পনিরের তরকারি, চিচিঙ্গা ভাজা, সোয়াবিন ভাজা। পনিরের তরকারিটা একটু হলুদ হলুদ লাগছে না, ওখানে লঙ্কার গুঁড়ো হয়েছে না সেই জন্য, আর লঙ্কার গুঁড়োটা একটু বেশিই পড়ে গেছে। আর এইদিকে দেখো বড় ছেলেকে খাওয়াতে আসলাম, আর এদিকে ছোটো ছেলে উঠে পড়েছে। বড় ছেলে হঠাৎ করে এসে এই দেখো কাঁথা মুড়ি দিয়ে শুয়ে পড়েছে, কম্বল মুড়ি দিয়ে, ওর নাকি ঠান্ডা লাগছে, ওর জ্বর চলে এসেছে। তো ওকে দুগ্রাস খাইয়ে ওকে জলপট্টি দিচ্ছি। সকাল থেকেই জলপট্টি দিচ্ছিলাম অনেক কবার, তোমাদের সামনে আসা হয়নি, এই তো ভাবলাম চলো একবার তোমাদের দেখিয়ে দিই। আর এই যে ওইদিকে সবাই সাবু টাবু খেয়ে একটু রেস্ট করেছে, রেস্ট টেস্ট করে এই যে এখন ভাত বসিয়ে দিচ্ছে, কারণ এটাই আমাদের আজকে খাবে ওরা আর কি, মানে এক সেদ্ধ ভাত বলে আলু আতপ চাল এসব সেদ্ধ করে খাবে আর কি।